মুর্শিদাবাদ শিবপুর বাসস্ট্যান্ড এলাকায় মুর্শিদাবাদ পিডির এসওজি ও নবগ্রাম থানা পুলিশের যৌথ নাকা চেকিংয়ে বিপুল পরিমাণে গাঁজা সহ একজনকে গ্রেপ্তার করে পুলিশ। বাজেয়াপ্ত হয় ছোট পিকআপ গাড়ি। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতের নাম বিশ্বামিত্র অধিকারী, বয়স আটত্রিশ, বাড়ি জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি থানার আনন্দনগর। গতকাল গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের এসওজি ও নবগ্রাম থানা পুলিশ শিবপুর বাস স্ট্যান্ডে একটি যৌথ নাকা অভিযান চালায়। নাকা অভিযান করার সময় বহরমপুরগামী একটি পিকআপ ভ্যান দ্রুত গতিতে আসছিল। পিকআপ ভ্যান আটক করা হয়। পুঙ্খানুপুঙ্খ তল্লাশির পর গাড়ির চেসিসের মধ্যে লুকানো আশি কেজি আটশো নব্বই গ্রাম গাঁজা উদ্ধার করে। চালককে গ্রেপ্তার করা হয়। সংশ্লিষ্ট ধারায় মামলা দায়ের করা হয়েছে। গ্রেপ্তার করা ব্যক্তিকে সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আজ আদালতে তোলা হয়। পুলিশ সূত্রে আরও জানা গেছে, মাদক বিরোধী অভিযানে ভবিষ্যতে এই ধরনের তৎপরতা চলবে। গাঁজাগুলি কোথায় থেকে নিয়ে কোথায় যাচ্ছিল, সম্পূর্ণ ঘটনা তদন্ত করে দেখছে নবগ্রাম থানা পুলিশ।
ইনফরমেশন রিসিভ করার সময়।